Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা অঙ্কিতার, চাকরি ফেরত মামলা খারিজ করলো কেন? চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আদালতে ধাক্কা খেলেন অঙ্কিতা অধিকারী, নিয়োগই সন্দেহজনক। টিএমসি বিধায়কের মেয়ে অঙ্কিতার শিক্ষকতার চাকরি এসএসসি ফেরত মামলা কিন্তু খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। অঙ্কিতা অধিকারীর নিয়োগ সন্দেহজনক বলে শীর্ষ আদালত মনে করেন। তার নিয়োগে খারিজ হয়েছিল কলকাতা হাইকোর্টের। আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা, কিন্তু তার মামলা খারিজ হয়ে গেল। বিচারপতি জানালেন অঙ্কিতা অধিকারীর নিয়োগ সন্দেহজনক। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন অঙ্কিতা। যদিও বেআইনিভাবে চাকরি পেয়েছেন অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন চাকরি প্রার্থী ববিতা সরকার। ওই মামলায় দু হাজার বাইশ সালের সতেরোই মে অঙ্কিতার চাকরি বাতিল করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্যের প্রাক্তন মন্ত্রীর কন্যার চাকরি এবং বেতনের প্রায় পনেরো লক্ষ টাকা কিন্তু ফেরত পায় ববিতা। পরে দেখা যায় তার নম্বর মূল্যায়নে ভুল রয়েছে। পরে ববিতার চাকরি চলে যায় অনামিকার কাছে। সেই চাকরি নিয়ে আরও বিতর্ক শুরু হয়। চাকরি মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার বাইশ সালে সতেরোই এবং কুড়ি মে নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা। গত বছর বাইশে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে হাইকোর্ট। তবে চাকরি টেকেনি অনামিকার, অর্থাৎ অঙ্কিতার চাকরি ববিতা এবং তারপরে সেই চাকরি অনামিকা পেয়েছিলেন। ডিভিশন বেঞ্চের রায়ে তাও আবার বাতিল হয়ে যায়। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি। এদিন তার সেই আর্জি আর্জি কিন্তু খারিজ করে দেয় শীর্ষ আদালত। তবে শুনানির পর্বে তার নিয়োগকে সন্দেহজনক বলেও চিহ্নিত করেন বিচারপতি। দু হাজার আঠেরো সালে পরেশ অধিকারী তৃণমূলে যোগ দেওয়ার পরে সেই বছর চব্বিশে নভেম্বর কিন্তু তার মেয়ে অঙ্কিতা অধিকারী স্কুলে শিক্ষকতার সুযোগ পান। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এসএসসি শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে কিন্তু বিরাট ধাক্কা অঙ্কিতার। তিনি কিন্তু যে মামলাটা করেছিলেন চাকরি ফেরত মামলা, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।